40 করে, 30 করে, 40 করে।
প্রথমেই আছে একটা জুতো, দেখি কার জুতো আছে এতে। নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন বাজে বিকাল 5:30, আর আমি তোমাদের দাদাভাই আর তোজো যাচ্ছি কয়েকটা সেলের জিনিস কেনাকাটা করতে। এছাড়াও আমাদের লাহা রোডে হচ্ছে বাসন্তী পূজা, আর সেখানে ছোট করে মেলা বসেছে, প্রতি বছর যাই, তাই ভাবলাম একসঙ্গেই সব কিছু দেখে আসবো। তার আগে মেলায় ঢুকিনি বা ঠাকুর দেখতে ঢুকিনি, সোজা আমি শেওড়াফুলি চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই গিয়েছিল তোজোর জন্য বিস্কুট আনতে, আর আমি বলেছিলাম আমার জন্য দুটো ভিক্স লজেন্স আনতে। গলাটা বেশ খুসখুস করছিল, মানে একটু কাশি কাশি পাচ্ছিল, তো তার জন্য নিয়ে এলো। আর এখানে দেখো আমরা দুজন বসে আছি পিছনে, আর তোমাদের দাদাভাই চালাচ্ছে সামনে। যেহেতু আমাদের বাড়ির অটো, তাই যখন যখন তখন তোমাদের দাদাভাই বললে নিয়ে যায়, আর আমারও বেশ সুবিধা হয়, গাড়ি করে অতটা ভালো লাগে না যেতে এখন আর। আর এই ব্লগটা করেছিলাম আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে, তখন ছিল চৈত্র মাস, আর চৈত্র মাসে অনেক জলযাত্রী যায় তারকেশ্বরে আমাদের শেওড়াফুলি থেকে জল তুলে। আর সেদিন ছিল রবিবার, তাই একটু ভিড় ছিল, মানে সোমবারে জল ঢালবে। আর এগুলো তোমায় দেখাচ্ছি, দেখো রাত্রে কি ভালো লাগছে। ওইগুলো কিন্তু সব কারখানার আলো, মানে দিল্লি রোডের কারখানা এপার থেকে দেখা যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম, আর একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন আমরা চলে এসেছি শেওড়াফুলিতে, আর এই যে সেল শুরু। এরপর আর তোমাদের সঙ্গে ভালো করে ভিডিও শেয়ার করাই হয়নি, যেহেতু তোমাদের দাদাভাই আমাদের তোজোকে নিয়ে ও সাইডে ছিল, ভিড় ছিল, তাই আমি যেটুকু একা একা পেরেছি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর প্রথমে দেখো কয়েকটা জিনিস কিনে নিয়ে জুতোর দোকানে চলে গিয়েছিলাম, কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, মানে 3 জোড়া জুতো নিয়েছি, সেটা বাড়িতে গিয়েই দেখাবো তোমাদের। আর তারপর তোজোর জামা প্যান্ট দেখছিলাম, মানে গেঞ্জি দেখছিলাম, এক্সাইজ গেঞ্জিগুলো খুব ভালো হয়, তো সেই জন্য নিয়ে নিচ্ছিলাম আর তোমাদেরও দেখাচ্ছিলাম। আর এরপর দেখো একটা নাইটির দরকার ছিল, তাই একটা নাইটি খুঁজছিলাম যে কোথায় সুন্দর ছাপা রয়েছে, অনেক জিনিসের মধ্যে খুঁজে আর যেন পাচ্ছিলাম না। যাই হোক, আমরা দেখো এখন বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এই তো ফাইনালি চলে এসেছি আমাদের বাসন্তী ঠাকুর দেখতে। এই যে এখানে আমাদের নাম করা বাসন্তী পূজা হয়, আর সেদিন ছিল সপ্তমী। তো দেখো কত সুন্দর লাগছে মাকে। আর দেখো যত সোনা গয়না রয়েছে সব কিছুই কিন্তু সাজিয়ে দিয়েছে, প্রতি বছর বার করে। আর এই যে তোজোকে একটা ফটো তুলে দিয়েছি, আর তারপর বললাম দাঁড়াতে, ছুটে চলে এলো। যাই হোক, এখানে দেখো অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছর অনুষ্ঠান হয়, বেশ বড় করেই হয়। আর এরপরে কোথায় কি মেলা বসেছে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। দেখো খুব একটা দোকান বসেনি, তবে মোটামুটি দোকান বসেছে।
40 করে, 30 করে, 40 করে।
যেখানেই মেলায় যাব তোজোর তো একটা করে খেলনা চাই। এখন আর সুজন অত বায়না করে না, কিন্তু তোজোকে কিনে দিতে হবেই, ও যেহেতু ছোট। তো পাপার আর দাদুর একটা করে অটো থাকতেও ও আরও একটা অটো কিনলো, তো ওকে অটো কিনে দিলাম। তারপর বাড়ি চলে এসে দেখো দুধ আর এদিকে রুটি, তোমাদের দাদা ভাইয়ের জন্য তরকারি রয়েছে।
তো বন্ধুরা সেল থেকে বাড়ি চলে এসেছি। তো চলো কি কি নিয়েছি এক ঝলক দেখিয়ে দিই। আর আজকে অনেকটা টায়ার্ড লাগছে, তো দেখি আজ ভিডিওটা ভাবছি আর কি এন্ড করব। তো চলো দেখাই। ওই যে তোজো এখন হোমওয়ার্ক করছে, পড়তে থেকে দিয়েছে। আর আমি এদিকে দেখাবো তোমাদের কি কি নিয়েছি। জুতো নিয়েছি তিনজনের, আর টুকিটাকি কয়েকটা নিয়েছি। লাস্ট আমার সেলের জিনিস কেনা। তো চলো কি কি নিয়েছি দেখাই। প্রথমেই আছে একটা জুতো, দেখি কার জুতো আছে এতে। আর এগুলো নিয়েছি স্টার লেদার্স, আমাদের শেওড়াফুলিতে নাম করা দোকান। এই যে এটা নিয়েছি আমার জন্য, কয়েকদিন পর আমি বেড়াতে যাব, তার জন্য এইরকম নিয়েছি। জুতোগুলো খুব নরম আর খুব সুন্দর, মানে পরে আরাম, আর কালারটাও বেশ ভালো লেগেছে আমার। এই জুতোটার দাম নিয়েছে 180 টাকা। এমনি সময় জুতোগুলো প্রায় 210-15 টাকা করে দাম নেয়, একটু কম নিয়েছে। আর এদিকে হচ্ছে দু জোড়া জুতো আছে, একটা এটা নিয়েছি তোজোর জন্য, আর এটা তোজোর বাবার জন্য। এই যে জানি না পাখা চলছে শুনতে পাওয়া যাচ্ছে কি না, পাখা না চালালে থাকাই যাবে না একদম। আর আজকে এসিটা এখন চালাইনি, সেই রাতে চালাবো, এখন বেশি বাজেনি যেহেতু। এবার আসছি তোমাদের দাদা ভাইয়ের নেওয়া হয়েছে, জোর করে নিতে বললাম, মানে হাওয়াই চটি বাড়িতে পরার। এই যে, এই যে ঠিক এইরকম জুতোটা দেখো, যেটা আসল দাম এখন নিয়েছে 160 টাকা, মানে সেল দিয়েছে, চৈত্র সেল। এবার আসছি দুটো জামা নেওয়া হয়েছে, মানে জামাগুলোর দাম নিয়েছে 150, কত নিল, 150 টাকা করে। জামাগুলো 150 টাকা করে। এইটা একটা বাবার, আর এটাও হলো বাবার, মানে শ্বশুরের। এগুলো সব হাফ হাতা সুতির, খুব নরম। আর এইটা নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের জন্য। নিয়েছি তোজোর, এগুলো 40 টাকা করে। দাঁড়াও খুলি। এই যে এগুলো হলো এক্সাইজ গেঞ্জি, 40 টাকা। এই গেঞ্জিটাও 40 টাকা। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, অনেকগুলো নিয়েছিলাম তোজোর, আবারও দুটো নিয়েছি, কারণ ওর পড়তে যায়, আঁকতে যায়, তারপর নাচের ক্লাসে যায়, ওই জন্য অনেকগুলো দরকার হয়, তাই নেওয়া হয়েছে। আর এটা একটা নাইটি রয়েছে, নাইটির কালারটা বেশ খুব সুন্দর। আচ্ছা, এই ছিল আজকের জিনিস কেনাকাটা। তো চলো, তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। হ্যাঁ, অবশ্যই টাটা।